মারাই করো, এত টাকা থও কই?
হ্যাঁ, আল্লাহ ঘরে থোয়ায়।
গান গান তো দেখি।
একটা গান গা তো, একটা গান গাও, গান খাতে একটা গান গাও বেটা,
এই যে বেটা, এই যে গান গাও, গান গাও, গান গাও, গান গাও, গান গাও।
গান জানে
গান গা।
ওই যে মেশিন থুই নাই পড়ছো কে
মেশিন থুয়ে ওগুলো বুঝ বাড়াইছে নাকি?
আবার বিড়ি ছাড়া চলে না নাকি?
বিড়ি খাই। না না, বিড়ি ছাড়া চলে না।
জাতে কৃষক বি'ড়ি খাইবোই, জাতে কৃষক বি'ড়ি খাইব।
হ্যাঁ, বি'ড়ি খাইবোই।
দেখেন কত সুন্দর ধান মারাই মেশিন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি একটা খুবই সুন্দর একটা ব্লগ নিয়ে আসতেছি। অবশ্যই প্রতিদিনই আমাদের এই ব্লগ আনতে হয়, আপনারা পাশেই থাকেন, সুন্দর করে লাইক কমেন্ট শেয়ার করেন, খুবই ভালো লাগে আপনাদের এই ভালোবাসাটা। অবশ্যই আমার পাশেই থাকবেন। আজকের যে ব্লগ দেখেন, জমিতে জমিতে মানে কৃষি ধান, যে ধান 49 ধান কাটা শুরু হয়ে গেছে, আনন্দে আনন্দে গানে গানে ধান কাটতেছে, সবই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, পাশেই থাকবেন। চলুন আমরা এখনই সেই 49 নাম্বার ধান গানে গানে ভরিয়ে দিচ্ছে সেই কৃষকরা, চলুন দেখে আসি। আমাদের চকটা দেখেন অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে, 49 নম্বর ধান। আর ওইখানে একজন কৃষক হাল চাষ দিছে ট্রাক্টর দিয়ে, সেটা আমরা দেখব। দেখেন কত সুন্দর ধান মারাই মেশিন, এটা দিয়ে মূলত আসলে এই যে ধানগুলা দেখেন, এই জমির মাঝখানে কতটুকু জায়গা ফাঁকা করে ওইখানে এই ধানগুলা মারাই করছে দেখেন। আর এইটা হচ্ছে ডাটি, দেখেন এইভাবে শুকাই দিছে। এইটা আবার হচ্ছে গরুর জন্য খাদ্য হয়ে গেছে আর কি, আমরা যেটাকে খ্যার বলি। দেখেন কত সুন্দর করে খ্যারগুলা শুকাই দিছে। এখন কৃষকের একদম সহজ, আর আগের মতো এত কষ্ট করতে হয় না। এটা ডিজেল, এটা হ্যান্ডেল, দেখেন কত সুন্দর হ্যান্ডেল। সূর্যটাও দেখেন গাছের ফাঁকা দিয়ে উকি দিচ্ছে। দেখেন কত বড় বড় ডাটি, এই বড় বড় ডাটি রেখে এই ধানগুলা কেটে নিয়ে গেছে। দেখেন এই ট্রাক্টর দিয়েই জমি চাষ করা হচ্ছে। এভাবেই ট্রাক্টরটা সারাদিন ঘুরবে আর হাল চাষ দেওয়া হয়ে যাবে। খুবই খুশি।
দেখেন এই যে মাটির দলাটা দেখেন কত সুন্দর মাটির দলা হয়ে গেছে। এইভাবেই প্রথম চাষে এরকম বড় বড় হবে, দ্বিতীয় চাষে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। দেখেন সত্যি বন্ধুরা খুবই ভালো লেগেছে। দিনে দিনে প্রযুক্তি আসতেছে আর মানুষের কষ্টগুলো কমে যাচ্ছে। তো এইভাবেই ট্রাক্টর দিয়ে আমরা জমি চাষ করে থাকি। আগে তো ছোটবেলায় দেখতাম যে অনেক গরু দিয়ে যে চাষ করা হতো, কতই না কষ্ট হতো। এখন আর গরু দিয়ে হাল চাষ করতে হয় না। দিনে দিনে বৈজ্ঞানিকদের মাথায় বিভিন্ন ধরনের প্রযুক্তি চলে আসবে আর কৃষকের আর একটু আর একটু ভালো লাগবে আর মনটা ভরে যাবে। তো আমরাও এইটাই দেখতেছি, যেটা ছোটবেলায় দেখেছি এখন বড় হয়ে তার অন্য ধরনের অত্যাধুনিক যন্ত্র দেখেতেছি। খুবই ভালো লাগছে, খুবই খুবই। অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখেন প্রতিটি ক্ষেতে এইভাবেই ডাটিগুলো পড়ে আছে। আমাদের কৃষক ভাইরা কত সুন্দর ধান লাগিয়েছে, যেটা 49 নম্বর ধান। আস্তে আস্তে সবার ঘরেই চলে যাচ্ছে এই 49 নম্বর ধান। যখনই ধান কাটা লাগে তখন এই পেঁচা পাখি যে অতিথিগুলা এইভাবেই প্রত্যেকটা ক্ষেতে চলে আসে। দেখেন
মেশিন থুয়ে ওগুলো বুঝবার আইসে নাকি মেশিন হলো আমার এক পারাপারি মেশিন না,
সেটা আজকে পারাপারি মেশিন। হ্যাঁ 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 হ্যাঁ।
ও এই হাল চাষ দেন লিগা
না এই ধান, এই ধান মারাই।
না না, মারাই দিমু ধান।
ধান মারাই, ওই ধান মারাই মেশিনে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ
মেশিন হলো দুইটে, উপায় দিলে একটা নিব আর আবুলে নিব, ওরা দুইজন হলে একটা, আর এনে দিব দুইজন দিব একটা।
আচ্ছা,
দেও দেও দেও, পাইছে গেল।
কি ওগুলো কি দেওয়া দিবে করে আবার?
বিড়ি খাই।
বিড়ি ছাড়া চলে না নাকি?
না না, বিড়ি ছাড়া চলে না।
জাতে কৃষক বি'ড়ি খাইবোই, জাতে কৃষক বি'ড়ি খাইব।
হ্যাঁ, বি'ড়ি খাইবোই। হ্যাঁ হ্যাঁ, বিড়ি ওটা খাইবই।
হ্যাঁ, আমরা কৃষক, আমাকে সম্পদ হলো এইটাই, এইটাই সম্পদ।
আচ্ছা এটাই সম্ভব, সারাদিন না খাইবার দিলেও চলে।
হ্যাঁ, সারাদিন না খাইয়ে দিল বিড়িটা আগেই।
হ্যাঁ, এইটাই আমাকে সম্পদ। আগে
টিলার ট্রাক্টর দিয়ে হালবো, আবার এই যে মেশিন মারাই করো, এত টাকা থও কই?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ঘরে থোয়া।
হ্যাঁ, আল্লাহ ধান দিছে।
হ্যাঁ, দুইটা মারাই মেশিন আর একটা পাওয়ার টিলার, তিনটা হলো গিয়ে পানির মেশিন, পানির মেশিন এলো একটা, তিনটা মেশিন বর্তমান আমার।
হ্যাঁ, পাওয়ার টিলার। হ্যাঁ ঠিক আছে, আছে।
উনি কিন্তু গান জানে।
হ্যাঁ,
হ্যাঁ
একটু গান গান তো দেখি।
একটা গান গাও, একটা গান গাও, গান খাতে একটা গান গাও, বেটা
এই যে বেটা, এই যে একটু গান গাও, গান গাও, গান গাও, গান গাও, গান গাও,
গান জানে।
গান গা, গান গা বেটা, বেটা অল্প একটু গান গা।
গাও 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 গাও, একটু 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 একটু।
আপনারা কি খাবার টাবার নিয়ে আসছেন না? ওরা খাবার নিয়ে আসেন নাই
না, আমাদের তো খাওয়ান ওরাই দিব গৃহস্থরা।
গৃহস্থরা?
হ্যাঁ, এই সকাল 8টায় আর এক দুপুর 1টায়।
কোন সময়?
বন্ধু ভুলিয়া থাকতে পারি না রে, ওরে গাড়িয়াল বন্ধু রে, বন্ধু ভুলিয়া থাকতে পারি না রে, ওরে গাড়িয়াল বন্ধু রে।
সত্যি কৃষকের মনের যে এত আনন্দ, আর এইভাবেই প্রতিটি কৃষকরা যখন ধান কাটে তখন এরকম ভাটিয়ালি যে গানের সুর দেয়, খুবই ভালো লাগে।
না খুব সুন্দর আল্লাহ ধান দিছে, মনে ফুর্তি আছে।
ধান দিছে না? এটা কতটুক জমি? এটা
দুইটা মিলে 50।
50 ডেসিমেল না? আপনারা কয়জন আসছেন?
আমরা আছি 7 জন।
7 জন। তো ফ্রেন্ডস, এখন আমাদের মাঝে যে আমাদের কৃষক ভাই দিন মজুরি কত সুন্দর কণ্ঠে মানে গান শোনাচ্ছে এবং আমরা শুনতেও চাই।
ওইটা গানে নয়। বন্ধু ভুলিয়া থাকতে পারি না রে, ওরে গাড়িয়াল বন্ধু রে, বন্ধু ভুলিয়া থাকতে পারি না রে, ওরে গাড়িয়াল বন্ধু রে, বন্ধু ভুলিয়া থাকতে পারি না রে, ওরে গাড়িয়াল বন্ধু রে। নারকেল গাছে বাবার বাসা, যে দেখে সে করে আশা রে, ওরে গাড়িয়াল বন্ধু রে।
বন্ধুরা, সত্যি সত্যি আপনারা যদি আজকে আমার সাথে লাইভে থাকতেন তাহলে হয়তো আরো আনন্দ পাইতেন। এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর মনের মানুষ এরা, যারা এত সুন্দরভাবে ধান কাটে এবং মনের আনন্দে গান গায়, সত্যি ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন প্রতিটি কৃষকের এই যে সরঞ্জাম, মানে এখানে পোশাক আছে, যার যার খাবার আছে, হয়তোবা চতুর্দিকেই ধান কাটা লেগে গেছে দেখেন। আর ওই যে ওইখানে একজন ট্রাক্টর দিয়ে জমি চাষ দিচ্ছে দেখেন। কত সুন্দর লাউ ক্ষেত্র হয়ে গেছে দেখেন, পাশাপাশি মূলা লাগানো আছে। আর এইভাবেই কত সুন্দর করে ক্ষেত নিড়াচ্ছে দেখেন। এইটা কি ফুল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি ব্যাপার সাজগুজ করে কই যাইতেছেন আপনি?
খেতে ধান কাটিয়ে দেওয়ার কথা কালকে, খবর নাই, ফোনই দিল না, খারাপ আজই দিল।
ধান কাটে নাই তাই নাকি?
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই যারা আমার পাশে ছিলেন, যারা এই ভিডিও ফুল দেখেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। যারা একদমই নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ হাফেজ।